বন্ধুগণ, আজকে আপনাদের জন্য ছোট্ট একটি কন্টেন্ট উপহার দিব ভেবেছি, কারণ একটি একুরিয়ামকে হালকা ডেকোরেশন করেছি, কেবলমাত্র ওয়াটার অর্থাৎ পানি আর মাছ ছাড়া, সিম্পল ডেকোরেশন। কেবল শুধু অ্যাকোরিয়ামটি নয়, সর্বোপরি আমার কাছে গতকাল শর্ট পড়েছিল যা বিক্রি করতে যে ফাইটার মাছগুলা আমার কাছে নতুন নিউ কামার। এই ফাইটার মাছগুলো দেখছেন আপনারা, এই মাছগুলা গতকাল আমার কাছে শর্টেজ হয়ে গিয়েছিল, কাস্টমার চাহিদা বেশি ছিল, আমি দিতে পারিনি বলে আজকে আমি এগুলাকে ম্যানেজ করেছি অনেক কষ্ট করে, দিনব্যাপী চেষ্টা চালিয়ে সেই মাছগুলাকে দেখাচ্ছি কেবল। সেই সাথে পাশাপাশি আগের মাছগুলো আছে, যা একটু একটু না দেখাইলে হয় না, সেটা একটু দেখছেন। একেবারে একই তালে ঝাঁকে ঝাঁকে চলছে এরা। ফাইটার মাছ আমার এক জায়গায় না সংরক্ষিত, জায়গায় জায়গায় বিভিন্নভাবে রেখেছি আমি, সবটাই দেখাবো আপনাদেরকে। আমার বিশ্বাস প্রত্যেকটাই আপনাদের ভালো লাগবে। এক একটা এক এক চেহারার, এক এক কালার, এক এক ধরনের, খুবই এক্সেলেন্ট। আমার বিশ্বাস প্রত্যেকেরই পছন্দ হবে তা। তবে আমি অন্য মাছগুলোর নাম বলছি না, এটা বাটারফ্লাই কই কাপ, এরকম সব মাছেরই নাম আছে। আমি অ্যাকচুয়ালি আজকে ওই অ্যাকোরিয়াম সেট আপটা, সেই সাথে ফাইটার মাছগুলা, যেটার অভাব ছিল কালকে আমার প্রচণ্ড কাস্টমার চলে গেল, সেই মাছগুলোই দেখাচ্ছি কেবল আপনাদেরকে। আজকে অনেক চেষ্টার পরে কালেক্ট করতে পেরেছি বলে। আর সেই পূর্বের ডেকোরেশন ক্যাশ টেবিল যা দেখছেন এখন সেগুলো, এখানেও এই ফাইটারটি আজকেরই কালেকশন, গতকাল খালি হয়ে গেছিলো। এই ফাইটার না থাকাতে আমার মনটা খুবই খারাপ ছিল। এটাও একটি ফাইটার, একদম আনকমন কালার, এগুলা খুবই এক্সেলেন্ট লাগে দেখতে, নিঃসন্দেহে আপনারা দেখে বুঝতেছেন তা। অন্যদিকে পূর্বে দেখেছেন কম বেশি যা, এই যে সেই অ্যাকোরিয়াম, সমস্ত মাছই আছে, কম বেশি বিক্রিও হয়েছে আপনাদের দোয়ায় মাশাআল্লাহ, আল্লাহর রহমতে বেশ ভীষণ সাড়া পাচ্ছি পল্লবীতে। কারণ পল্লবীতে পূর্বে এরকম অ্যাকোরিয়াম সেন্টার ছিল না। অনেক দূর দূরান্ত থেকে প্রত্যেকে যে আনতে হতো ফিশ এবং ফিশ অ্যাসেসরিজ যা লাগতো।
এখন আর সেই ওখানে যেতে হয় না। অনেক নামের মাছ বিধায় ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য সব মাছের নাম বলছি না। এটা গুরামি, ব্লু গুরামি, এটা কমেট। অনেক মাছই রেখে এলাম, নাম বললাম না যা। এখন আপনারা দেখছেন, আপনাদের অনেকেরই জানা মাছের নাম, আমার ধারণা। সবচেয়ে বড় আকর্ষণ আজকের যা, আজকে অনেক আকর্ষণের মধ্যে এটা হলো এই বেলুন মলি একটি মাছ দেখাবো, যে মাছটি বাচ্চা দিতে বসেছে। এখানে কেবলমাত্র এই একটি মাছই এখানে দেখছেন আপনারা, অনেকগুলো জঙ্গল দিয়ে রাখা, একদম লাইফ ন্যাচারাল গাছ যা। এটা বাচ্চা দিবে দু একদিনের মধ্যে, বাচ্চা হলেও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়ার প্রত্যাশা। আবার শেষ করছি সেই অ্যাকুরিয়ামটি, যেটাকে 7 কালার লাইট দিয়ে, মাল্টি লাইট দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছি, কেবল নেই পানি আর মাছ, অর্থাৎ ওয়াটার অ্যান্ড ফিশ ছাড়া সাজানো গোছানো মনে হয় যেন একেবারে পানিতে ভরা। সেটা দিয়ে শুরু করছিলাম, যা দিয়ে শেষ করতে চাচ্ছি সেটা দিয়ে, এবং এখান থেকে আবার সেই ফাইটারে। অনেক ধন্যবাদ বন্ধুগণ, সময় নষ্ট করে দেখলেন যারা। একটু ভালো লাগে যদি শেয়ার করে দেবেন অন্যকে দেখার স্বার্থতা, লাইক দিন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করেন সাথে সাথে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।